আসসালামু আলাইকুম। কুয়েতের ভিসা সুবিধা আরও সহজ হলো বাংলাদেশিদের জন্য। এখন থেকে বিশেষ কোনো অনুমতি ছাড়াই ভিসা পাবে বাংলাদেশিরা। এ খবর জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ তার ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে এ কথা বলেছেন। বিশেষ অনুমতি ছাড়াই কুয়েতের ভিসা সুবিধা পাবেন বাংলাদেশিরা। সম্প্রতি এই খবরটি জানিয়েছেন কুয়েতে থাকা কুয়েতের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। ভিসা নিয়ে প্রতারণা করার ব্যাপারে কঠোরভাবে সতর্ক করেন কুয়েতের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। এই ছিল কুয়েতের আজকের ভিসার খবর। কুয়েত ও কুয়েত সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।